বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য স্যারের বাসার সংলগ্ন একটি চত্বরে আমরা বেশ কয়েক বছর যাবৎ এই অনুষ্ঠান করে আসছি। একইভাবে আমরা আজকে এখানে আমাদের মাননীয় উপাচার্য, মাননীয় প্রোপাচার্য শিক্ষা, মাননীয় ট্রেজারার এবং আমাদের বিভিন্ন ফ্যাকাল্টি, আমি আমন্ত্রণ জানাচ্ছি। সবার প্রিয় ভাবি আমাদের মাঝে উপস্থিত আছেন। আমাদের কোষাধ্যক্ষ মহোদয়ের আমাদের ভাই আছেন, আমরা তাকেও স্বাগতম জানাচ্ছি। মহিলা ক্লাবের সদস্যবৃন্দ, সম্মানিত সদস্যবৃন্দ, আমাদের মধ্যে আরো যারা কর্মকর্তা কর্মচারী সহ যারা উপস্থিত আছেন, সবাইকেই আমরা নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। সবাইকে নববর্ষের শুভেচ্ছা। আমাদের জাতীয় রীতি অনুযায়ী এবছর যেভাবে অনুষ্ঠান আমরা পালন করার কথা বলা হয়েছে, জাতীয় সঙ্গীত এর মাধ্যমে শুরু হবে। তারপরে আমরা মাননীয় উপাচার্য উদ্বোধন করবেন। উদ্বোধন করার পর এসো হে বৈশাখ গান দিয়ে আমাদের এই আজকের অনুষ্ঠান চলতে থাকবে। দ্বিতীয় পর্বে আমাদের শোভাযাত্রা আছে, মঙ্গল শোভাযাত্রা পুরাতন জীববিজ্ঞান অনুষদ থেকে সেটি শুরু হবে। আমরা সবাই এই মঙ্গল শোভাযাত্রায়ও অংশগ্রহণ করব। আমি এখন জাতীয় সঙ্গীত পরিবেশনের জন্য অনুরোধ করছি। ধন্যবাদ।
আছেন আমাদের বিশ্ববিদ্যালয়ের উপাচার্যদ্বয়, কোষাধ্যক্ষ মহোদয়, সম্মানিত শিক্ষক মণ্ডলী উপস্থিত আছেন। উপস্থিত আছেন ঢাকা থেকে এই কষ্ট করে আমাদের মাঝে উপস্থিত আছেন শাহ আব্দুল সালাম সহ মহিলা ক্লাবের সদস্যবৃন্দ, কর্মকর্তা কর্মচারীবৃন্দ, আমি এই পহেলা বৈশাখ সকলকে স্বাগত জানাচ্ছি। নববর্ষ আপনাদের সকলের জীবনে বয়ে আনুক সুখ, শান্তি, সমৃদ্ধি, এই কামনা করে আমি আজকের এই উপাচার্য ভবনে উপাচার্যের সাথে সৌজন্য সাক্ষাতের আসার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। কৃতজ্ঞতা প্রকাশ করে আমি এই অনুষ্ঠানের শুভ উদ্বোধন।
ম্যাডাম, ধন্যবাদ স্যারকে নিয়ে আসছেন।
ম্যাডাম।
নব আনন্দে জাগো আজি নবকিরণে, এই প্রতিপাদ্য নিয়ে এবারের মঙ্গল শোভাযাত্রা শুরু হবে। আমি সকলকে মঙ্গল শোভাযাত্রায় অংশগ্রহণ করার জন্য অনুরোধ করছি। নববর্ষ আপনাদের জীবনে বয়ে আনুক সুখ, শান্তি, সমৃদ্ধি এবং নববর্ষ বাঙালির জীবনে আসুক আনন্দ নিয়ে। এই কামনা করে মঙ্গল শোভাযাত্রা শুরু করার জন্য শুভ উদ্বোধন ঘোষণা করছি। সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ। আমাদের শোভাযাত্রা এখন শুরু হবে।
আমাদের জন্য ধন্যবাদ জানাচ্ছি। কৃতজ্ঞতা প্রকাশ করে আমি আজকে এই অনুষ্ঠান এখানেই সমাপ্তি ঘোষণা করছি। বিশ্ববিদ্যালয়।